আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেটি। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল ঢাকাইয়া jamdani saree, খুবই সুন্দর, একদম নারায়ণগঞ্জের তাঁতি দ্বারা তৈরি, খুব সুন্দর সুন্দর একদমই ইউনিক ডিজাইনের সব jamdani saree কালেকশন পেয়ে যাচ্ছেন একেবারেই কম দামে, একদম মার্কেট চ্যালেঞ্জিং দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই যারা জামদানি লাভার আছেন তারা প্লিজ প্লিজ কেউ মিস করবেন না, এত দারুণ দারুণ কালেকশন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই শাড়িটাই আপনাদের পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো সবগুলোর প্রাইস কিন্তু এক না, যার কারণে আমি এগুলোর প্রাইসটা মেনশন করে দিতে পারিনি, তার জন্য আমি সত্যি সত্যি দুঃখিত। ভিউয়ার্স প্লিজ আপনারা কষ্ট করে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। খুবই সুন্দর, দেখেন কি দারুণ লাগছে। জামদানি আমাদের ঐতিহ্যবাহী একটি শাড়ি, তো আপনারা সবাই কম বেশি jamdani saree পছন্দ করেন, সেটা আমি জানি যারা শাড়ি পরেন। তো আপনাদের যেইটাই পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। আর ভিউয়ার্স আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।